যেমন হিন্দুরা বলে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণ, অং শান্তি অং শান্তি দিবার অবঙ্গ সং বৃদিনা মোহন, অং শান্তি অং শান্তি, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা করতে থাকে। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাই প্রশ্ন পাঠিয়েছেন, বিসমিল্লাহর বদলে ৭৮৬ লিখলে বিসমিল্লাহর ফজিলত পাবো কি? জি ভাই, আপনি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আসলে বিসমিল্লাহ আর বরকতের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখনিসৃত বাণী তথা হাদিসের মধ্যে আমরা বেশ কিছু ফজিলতের কথা জানতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো ভালো কাজের পূর্বে তিনি বিসমিল্লাহ বলতে বলেছেন। বিসমিল্লাহ যদি কেউ কোনো কাজ শুরুর পূর্বে বিসমিল্লাহ না বলে তাহলে সেই কাজটি বরকত শূন্য হয়, এই মর্মেও হাদিসে বলা হয়েছে। বিসমিল্লাহ অবশ্যই কোরআনুল কারীমের একটি সূরার নির্দিষ্ট একটি আয়াত, যা সূরা আন-নামলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেটি সর্বপ্রথম একটি দস্তখত অর্থাৎ দরখাস্ত লিখেছিলেন, একটা চিঠি লিখেছিলেন, তার পূর্বে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করেছিলেন, যেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সুলাইমান আলাইহিস সালাম এইটা দিয়ে শুরু করেছিলেন, যা আমাদেরকে জানিয়েছেন কোরআনুল কারীমের সূরা নামলের মাধ্যমে। সামনে দর্শক শ্রোতা মণ্ডলী, এছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারাআ হারফা মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিহি আশরু আমসালিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনুল কারীমের থেকে যে একটি আয়াত তেলাওয়াত করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার হাসানাত দান করেন, নেকি প্রদান করেন। আর সেই নেকিটা একটি নেকি অর্থাৎ একটি হরফ তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টি নেকি দেন। আমরা কোরআনুল কারীম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে অনুসরণ করে অনুকরণ করেই আমাদের জীবন পরিচালিত করব। আমরা দেখব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তার সাহাবীরা কখনো কোনো জায়গায় বিসমিল্লাহর বদলে ৭৮৬ লিখেছেন কিনা। যে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, প্রশ্নকারী ভাই, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবী আজমাইন ছিলেন বা তারপরে যারা তাবেঈন, যারা তাবে তাবেঈন, আতবাউত তাবেঈন সহ সালাফে সালেহিন, কোন কোনোটার মধ্যেই আমরা বিসমিল্লাহর বদলে ৭৮৬ লিখিত কোনো প্রমাণ পাই না। তাহলে এখন প্রশ্ন হতে পারে কিভাবে আসলো ৭৮৬? ৭৮৬টা এসেছে এমন ভাবে যে আমরা মুসলিমরা আল্লাহ রব্বুল আলামিনের কোরআন এবং আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী যদি আমাদের জীবন পরিচালিত করি তাহলে আমরা জান্নাত পাবো। আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কিভাবে সরানো যায়? ইহুদি, খ্রিস্টান, বিধর্মী, হিন্দু তারা সকলেই তাদের ষড়যন্ত্র সর্বক্ষেত্রেই পরিচালিত করে রেখেছেন, করার চেষ্টা করছেন, করবেন কিয়ামত পর্যন্ত। জি, তাহলে ৭৮৬-র মানটা আসলে আমরা যেটা বাহির করেছি বিসমিল্লাহর বদলে ৭৮৬-র মান যেটা বাহির করেছি, এটাকে আসলেই বিসমিল্লাহর মান নাকি অন্য কিছুর মান? জি, আমরা যদি আরবি যে হরফ আছে ২৯টি, এই হরফের আবজাদিয়া পদ্ধতি যেটা আছে, আবজাদ, হাওয়াজ, হত্তি, কালিমান, সাআফাস, করসাত, এইভাবে যে নিয়মগুলো আছে আবজাদিয়া পদ্ধতিতে যদি আমরা প্রত্যেকটা অক্ষরের মান বাহির করি তাহলে এর মান কি আসলে ৭৮৬ হবে, নাকি এর বদলে আমাদেরকে কোনো একটি পরিকল্পিতভাবে বিধর্মীদের নিয়ম ও নীতি আমাদের মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে? জি, অবশ্যই চাপিয়ে দেওয়া হয়েছে। কারণ বিসমিল্লাহর মানকে এখনই মিলাই দেব, প্রত্যেকটি অক্ষর দিয়ে যে অক্ষরের মান কত আর সবগুলা একবার অ্যাডেড করলে, যোগ করলে কি পর্যায়ে যায়। আর বিধর্মীদের যেটা গড বলে বা যারা আমাদের পাশে যারা বসবাস করে বা পাশের দেশে হিন্দুরা, তাদের যে খোদা আছে, যারা তারা বলে খোদা হিসেবে মানে হরে কৃষ্ণ, এই হরে কৃষ্ণের মানটা কত হয়, এইগুলো আমরা যদি বাহির করি তাহলে আমরা জানতে পারবো যে আসলেই আমরা কি ব্যবহার করে এসেছি এতদিন। জি, আমরা আসুন আরবি অক্ষরের মানগুলো জানার চেষ্টা করি। আরবি অক্ষরের যে মানগুলো রয়েছে আলিফ, বা, তা, সা, এইভাবে প্রত্যেকটা অক্ষরে এক একটি মান আছে। আমরা যদি ধরি যে আলিফ, বা, তা, সা, চারটি অক্ষরের মান কত? আলিফের মান হচ্ছে 1, বার মান হচ্ছে 2, তার মান হচ্ছে 400, সার মান হচ্ছে 500। জিম, হা, খ, জিমের মান হচ্ছে 3, হার মান হচ্ছে 8, খর মান হচ্ছে 600। দাল, জাল, র, ঝা, দালের মান হচ্ছে 4, জালের মান হচ্ছে 700, রর মান হচ্ছে 200, ঝার মান হচ্ছে 7। সিন, শিন, সিনের মান হচ্ছে 60, শিনের মান হচ্ছে 300, সোয়াদের মান হচ্ছে 90, দোয়াদের মান হচ্ছে 800, তর মান হচ্ছে 9, জর মান হচ্ছে 900, আইনের মান হচ্ছে 70, গইনের মান হচ্ছে।
সর্বশেষ ইয়ার মান হচ্ছে 10। তাহলে আমরা যদি এইগুলা একত্রিত করে যোগ করি, বিসমিল্লাহির রহমানির রহিম, এর মধ্যে অক্ষর আছে 19টি, বা সিন মিম আলিফ লাম লাম হা, এইভাবে 19টি অক্ষরের যদি ওই আবজাদিয়া মান অনুযায়ী আমরা মানগুলা বসায় যোগ করি তাহলে তার মান হয় 787। 787 যদি হয় তাহলে কি বিসমিল্লাহর মান আসলে কি 787 হলো? আসলে বিসমিল্লাহর মান হচ্ছে কত? 787। তাহলে 786টা আমাদের লেখা শেখালো কোন মান ধরিয়া বা কোন নিয়ম ধরিয়া আমাদের কাছে 786 কে দেওয়া হলো। আসুন এখন আমরা যদি হিন্দুদের যে দেবতা আছে হরে কৃষ্ণা, হরে কৃষ্ণার যে অক্ষরগুলো আছে এই অক্ষরগুলো ধরে যদি আমরা এখন বাহির করি তাহলে দেখবেন যে এর মান বাহির হয়ে যাবে 786। যেমন বাহির করুন হরে কৃষ্ণা, হা র ইয়া, কৃষ্ণা, কাপ র শিন নুন, সর্বশেষ একটি আলিফ। তাহলে আমরা যদি এই অক্ষরগুলার মান বাহির করি, হা র ইয়া, এর মান যদি আবজাদিয়া পদ্ধতিতে এখানে বসাই তাহলে এর মানটা আসছে হা র ইয়া, এর মান হচ্ছে হার মান 8, রর মান 200, ইয়ার মান 10। কৃষ্ণা, কাপ র শিন নুন আলিফ, কাফের মান হচ্ছে 20, রর মান হচ্ছে 200, শিনের মান হচ্ছে 300, নুন ইয়া, নুনের মান হচ্ছে 50, আলিফের মান হচ্ছে 1। তাহলে এইগুলো যদি এখন আমরা যোগ করি এর যোগফল হচ্ছে 786। তাহলে আমরা আমাদের খাতায়, আমাদের বইয়ে, আমাদের বাড়ির সামনে অথবা আমরা এমনকি মসজিদ পর্যন্ত এইগুলা পৌঁছাইয়ে ফেলেছি প্রায় যে 786 লিখিয়া রাখি। আসলে 786 লেখা মানে কি? হরে কৃষ্ণা লিখে রাখার সংক্ষিপ্ত সাংকেতিক অঙ্কের যে মান সেটা। তাহলে আমরা কি এইটা আর কখনো বসাতে পারি? কখনোই নয়। সুতরাং আমরা বিসমিল্লাহ বিসমিল্লাহ বলবো, বিসমিল্লাহ লেখার ক্ষেত্রে বিসমিল্লাহ লিখবো, কখনোই 786 লিখবো না, কারণ এটা 786 বিসমিল্লাহর মান নয়, বরং 786 হচ্ছে হিন্দুদের দেবতার একটি মান যা আমাদের মধ্যে সূক্ষ্ম ব্রেনের চালিয়ে দেওয়া হয়েছে, যাতে আমরা আমাদের অজান্তেই আমাদের স্রষ্টার নাম বাদ দিয়ে হিন্দুদের বানানো অলিক মূর্তি পূজার স্রষ্টাগুলাকে আমরা আমাদের মধ্যে লালন পালন করে তার অনুসরণ অনুকরণ করে যাই। সুতরাং আমরা যেন আর কখনোই 786 লিখব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর থেকে হেফাজত করুন, আমিন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।